আসসালামু আলাইকুম। HSC 25 batch তোমাদের পরীক্ষা খুবই কাছে, সো এখন খুব ভালো মতো পড়াশোনা করছো তোমরা আশা করি। আজ কথা বলবো ইনফর্মাল লেটার নিয়ে, ঠিক আছে? ইনফর্মাল লেটারে টপ 10 সাজেশন নিয়ে এসেছি আমরা, এন্ড এই সাজেশনগুলো আমরা খুব ঘেটে খুঁজে বের করেছি যে বিগত বছরের বোর্ড পরীক্ষা, বিভিন্ন কলেজের পরীক্ষা, এসব থেকে যেগুলো মানে বারবার এসেছে সেগুলো আমরা নিয়েছি। দেখো, তুমি ইনফর্মাল লেটার তোমরা সবাই লিখতে পারো, এটা হচ্ছে একদম মনের মাধুরী মিশিয়ে লেখা যায়, কিন্তু যদি তুমি একটু আগে থেকে প্রিপারেশন নিয়ে যাও, তুমি কি লিখবে একটু যদি গুছিয়ে যাও, তাহলে কিন্তু বেটার হয় লেখাটা, ঠিক আছে? তাহলে দেখবো যে তোমার লাইনের মধ্যে অনাকাঙ্ক্ষিত কোনো ভুল যেগুলো আছে সেগুলো না হওয়ার চান্স খুব বেশি থাকে। যেমন ধরো, প্রথমত আমরা নিয়েছি importance of reading news paper. দেখো, নিউজ পেপার নিয়ে তুমি লিখতে যাবা, ঠিক আছে, তোমার কিন্তু কিছু ইনফরমেশন দরকার, ঠিক আছে, কিছু ইনফরমেশন দরকার যেগুলো লিখলে টিচার পছন্দ করবে। হ্যাঁ, তুমি দেখো ইম্পর্টেন্স তুমি লিখতে গেছো, এখানে যদি তুমি কিছু পার্সেন্টেজ বা ধরো যে কোনো একটা কোট তুমি যদি অ্যাড করতে পারো, ঠিক আছে, ধরো কোনো একটা মানুষ তোমার নিউজ পেপার নিয়ে লিখতে বলেছে এবং তার একটা ভালো কোট আছে, এই কোটটা যদি তুমি ইউজ করতে পারো একটা ভালো মার্ক পেতে পারো, ঠিক আছে। তারপর দেখো, advising to study regularly and not to adopt unfair means in the exam. তুমি যদি একটু দেখো প্রতি বছর কি পরিমাণে স্টুডেন্ট এক্সপেল হচ্ছে বোর্ড পরীক্ষাতে, এরকম করে বা এরকম তুমি যদি একটু বের করতে পারো কিছু পার্সেন্টেজ, ঠিক আছে, তোমার লেখাটা কিন্তু আরেকটু আকর্ষণীয় হবে এন্ড টিচার কিন্তু তোমাকে পছন্দ করবে। তোমার দেখো, তোমার কোনো একটা শুরুর দিকে লেখা যদি টিচার পছন্দ করতে পারে, তোমার কিন্তু সম্পূর্ণ খাতায় কিন্তু এটা একটা ইফেক্ট ফেলবে, ওকে। তারপর দেখো, warning not to spend much time in Facebook. তাহলে তুমি এখানে কি, তুমি একটা কিছু পার্সেন্টেজ খুঁজে বের করবা যে বর্তমানে জেনারেশন দিনে কত ঘন্টা ফেসবুক ইউজ করতেছে, তারা পড়াশোনায় কি ইউজ করতেছে, কেন এটা করবা, ওকে। তারপর দেখো, showing sympathy for hospitalised friend, ঠিক আছে, দেখো তোমাকে এটা একটু দেখবা। তারপর দেখো, about your plan after HS examination. HS এক্সামিনেশনের পরে তুমি কিছু প্ল্যান দিতে পারো, সাজিয়ে যাবা যে তুমি হচ্ছে একটা কোর্স করবা, তুমি হচ্ছে ইংলিশে একটু তুমি একটা ইংলিশ কোর্স করবা, তুমি হচ্ছে ঘুরতে যাবা, হ্যাঁ, তারপর তুমি হচ্ছে এখানে যাবা, ওখানে যাবা, তুমি এই এই খাবার খাবা, এই দেশে যাবা, এই এলাকায় ঘুরতে, এইসব সবকিছু তুমি একটু গোছাবা। আর reply that you do not spend much time on Facebook, এটা হচ্ছে আমরা দেখেছি। তারপর দেখো যে তুমি তোমার ফ্রেন্ড তোমাকে একটা মেসেজ, তোমাকে একটা লেটার লিখেছে যে তুমি বেশি টাইম তুমি হচ্ছে কাটাবা না ফেসবুকে, তাকে তুমি এখন একটা রিপ্লাই দিবা। তুমি রিপ্লাই দিয়ে বলা, হ্যাঁ আমি হচ্ছে আসলে কাটাবো না, এটা খুব খারাপ, তোমাকে thanks. So এই ব্যাপারগুলো প্রিপারেশন নিয়ে গেলে কিন্তু মার্ক আরো ভালো ক্যারি করতে পারবা। A letter of condolence to a friend who lost his father or mother. So যে তোমার একজন ফ্রেন্ড তার কাছ থেকে কাউকে হারিয়েছে, তাকে তোমার কি বলা উচিত, একটু গুছিয়ে বলা উচিত, তাই না? তারপর দেখো, advising to take part in outdoor games and sports regularly, এটা একটু দেখবা। তুমি হচ্ছে একটু বলবা যে বর্তমান যুগে যারা হচ্ছে আউটডোর গেমসে যাচ্ছে না, যেমন আমি, তারা কেমন মোটা হয়ে যাচ্ছে, কীরকম মোটা হলে কি হয়, বা ওজন আস্তে আস্তে বাড়তে থাকলে তোমার হার্ট ডিজিজ হতে পারে, ক্রনিক হার্ট ডিজিজ হলে কি হয়, কত পার্সেন্ট, এগুলো একটু দেখে গেলে খুব ভালো হয়। Narrating scenic beauty of Bangladesh, বাংলাদেশের সিনিক বিউটি নিয়ে তুমি একটু কথাবার্তা বলবা, বাংলাদেশে কি কি স্পট আছে, পাহাড়ি কোন এলাকা, সিলেটের কিছু, চট্টগ্রামে কিছু স্পটের নাম লিখে যাও, মুখস্থ করে যাও, ওকে। তারপর advising not to share fake or baseless news on social media. So এটা বলবা, কিছু পার্সেন্টেজ দেখবা যে হ্যাঁ অনেকে হচ্ছে যে তোমার সোশ্যাল মিডিয়াতে এখন যেমন নিউজগুলো দেখি, এর মধ্যে কত পার্সেন্ট ফেক অ্যান্ড ফেক নিউজের ফলে কি হতে পারে, হ্যাঁ। সো এইগুলো যদি একটু প্রিপারেশন নিয়ে যাও না, দেখবা তোমার পরীক্ষাটা আরো অনেক ভালো হবে, ঠিক আছে? তুমি লিখতে গিয়ে একটু আরাম পাবা, লিখতে গিয়ে কনফিডেন্স পাবা, পরবর্তী কোয়েশ্চেনে মার্ক বেশি ক্যারি করতে পারবা। ওকে, সবাই খুব ভালো মতো পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।